ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ধরে, তাহলে আমাদের দেশে ভোক্তা অধিকার বলতে কোনো কিছুই নাই।
বক্তা হিসাবে কোনো অধিকার পাই না।
মিডল ক্লাসরাই হচ্ছে সবচেয়ে বেশি আমি মনে করি বর্তমানে কষ্ট আছে আর কি।
সরকারের আরও দৃষ্টি দেওয়া দরকার, এগুলোর প্রতি আরও কঠোর নজরদারি করা দরকার।
ভোক্তা অধিকার দিবসটা আমাদের সবার জানা উচিত।
একজন ভোক্তা হিসাবে গতবারের তুলনায় তো আমরা অবশ্যই এবার রেট অনেক সুবিধা পাচ্ছি।
আমাদের দেশে যেটা মিডলম্যান যেটা আছে তারা বেশি দাম নিচ্ছে সব কিছুতে।
আসলে আজকে যে ভোক্তা অধিকার দিবস সেটা আমি তো অবশ্যই জানতাম না, পাশাপাশি শুধু আমি না, আমার মনে হচ্ছে যে কি এটা যদি আন্তর্জাতিক দিবস হয় সারা বাংলা সারা বিশ্বের কতজন লোক জানে তাও আমরা অবগত নয়। তবে হ্যাঁ, এই যে ভোক্তা অধিকার দিবসটা আমাদের সবার জানা উচিত।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
পাশাপাশি এই যে আমাদের প্রত্যেক ভোক্তার যে একটা নির্দিষ্ট একটা অধিকার আছে, এই যে আমরা কেনাকাটা করি, যে যেসব জিনিস কেনাকাটা করি এটার মধ্যে আমরা ঠকতেছি কিনা, বিশেষ করে আজকে দু তিনটা জায়গায় ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করেছে কিসের জন্য, ভোক্তাদের অধিকার আদায় অধিকার ঠিকভাবে আদায় হচ্ছে কিনা এটা জানার জন্য। কিন্তু বাস্তবিকতায় লোক দেখানো ভোক্তা অধিকার আমাদেরকে বলে লাভ হবে না, এটা প্র্যাকটিক্যালি সবাইকে নিজেকে সচেতন হতে, যে ক্রেতা তাকেও সচেতন হতে হবে, যে বিক্রেতা তাকেও সচেতন হতে হবে। যদি আমরা উভয় যদি সচেতন হই এবং মানবিক হই এবং এবং নিজের স্বচ্ছতা মানবিকতার দিকে যদি আমরা এগিয়ে যাই, তাহলে আমরা ভোক্তা অধিকার ভোক্তা অধিকার দিবসকে আমরা প্রপারলি কি উপভোগ করতে পারবো।
ভোক্তাদের অধিকার তো আসলে সেভাবে তো আমরা অধিকার পাচ্ছি বলতে পারবো না, কারণ আপনি নিজেও জানেন যে আমরা যখন বাজার করতে যাই সেখানে নানান ধরনের অসঙ্গতি আমরা পরিলক্ষিত করি, কিন্তু সেভাবে আসলে আমরা ভোক্তার যে অধিকার, আপনি যদি আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে ধরেন তাহলে আমাদের দেশে ভোক্তা অধিকার বলতে কোনো কিছুই নাই। হুম, আর আমাদের পার্সপেক্টিভে যদি থিঙ্ক করেন তাহলে ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও হয়তো পাচ্ছে, কিন্তু সর্বক্ষেত্রে না। এটা আবার কিছু ক্লাসিফিকেশন আছে, কোনো কোনো লেভেলে সেটা আছে। আর কোথাও কোথাও আপনি যদি একটা দুইটা তিনটা শ্রেণীতে ভাগ করেন, কোনো কোনো ক্ষেত্রে দেখবেন যে ভোক্তা অধিকার কি সেটাও জানে না, মানে ভোক্তা নিজেও জানে না, যে অধিকারটা ফলো করবে সেও জানে না, কেউ এ ব্যাপারে মানে কনসাস না যে ভোক্তা অধিকার কি, ভোক্তা কি।
আমার যে বিষয়টা হচ্ছে, আমি জিনিস কোনো জিনিস ক্রয় করতে যাচ্ছি, তো ক্রয় করার ক্ষেত্রে হচ্ছে আমার দোকানদাররা যারা আমি যাদের কাছ কিনতে যাচ্ছি ওরা মন মতো একটা প্রাইস দিচ্ছে। এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশে একটা হচ্ছে মানে আমরা তো এমন একটা পরিস্থিতি আছে এখন নিয়ন্ত্রণের বাইরে, তো যার কারণে হচ্ছে বাজারটা হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে হারিয়ে গেছে অনেকটা। তো আমরা যে অ্যাকচুয়াল যে প্রাইসটা এবারে যে দেখবেন আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে সব কিছু আছে বিলংস করি, তো মিডল ক্লাসরাই হচ্ছে সবচেয়ে বেশি আমি মনে করি বর্তমানে কষ্ট আছে আর কি। তো বাজারের দিকটা যদি চিন্তা করি, যদি একটু স্বস্তি থাকতো, তারপর বলবো বিগত দিনগুলো হচ্ছে বর্তমানে কিন্তু একটু ভালো, একটু ভালো বলতে পারেন, কিন্তু আর একটু বেটার হওয়া মনে করি আর কি।
অধিকার বলতে ভোক্তা অধিকারে যথেষ্ট পরিমাণে এখানে ইয়ে অভিযান চালাচ্ছে, কিন্তু সেই অধিকারটা প্রতিষ্ঠিত হইতে যথেষ্ট সময় সময়ের প্রয়োজন আছে। কারণ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখন সেটাকে নামানো খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। সরকারের আরও দৃষ্টি দেওয়া দরকার, এগুলোর প্রতি আরও কঠোর নজরদারি করা দরকার।
আসলে তো পাওয়া হচ্ছে না, যেটা সত্যি কথা বলতে। দামের দিক দিয়ে অবশ্যই, দামের দিক দিয়ে আমরা সঠিক দামে পাচ্ছি না সবসময়। কোয়ালিটি এই মাঝের মধ্যে ঠিক আছে, মাঝের মধ্যে ঠিক থাকে না।
একজন ভোক্তা হিসাবে গতবারের তুলনায় তো আমরা অবশ্যই এবার রেট অনেক সুবিধা পাচ্ছি, রেট অনেক কম। এখানে ওনাদের এখানে চার্টও ছিল, কিন্তু ফ্রেশ জিনিসটা পাচ্ছি কিনা সেটা আসলে আপনার একটা ডিফিকাল্ট, কারণ আমাদের দেশীয় ফল যেগুলো আছে সেগুলো আমরা হয়তো বা ফ্রেশ পাচ্ছি, কিন্তু যেগুলি দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে আনছে সেগুলিতে আসলে কি পরিমাণ মেডিসিন আছে সেটা একমাত্র সরকারই পারবে আমাদেরকে এনশিওর করতে। আমরা সাধারণ ভোক্তা হিসাবে আমাদের পক্ষে আসলে এটা এনশিওর করা সম্ভব না। প্রাথমিকভাবে যে জিনিসটা আমরা করতে পারি সেটা আমরা বাসায় নিয়ে ভিজিয়ে রাখা, যেগুলি করা সেগুলো আমরা করছি। আমরা আমাদের দিক থেকে যথেষ্ট আমরা চেষ্টা করছি আপনার সতর্ক হওয়ার জন্য। আর আসলে এখন তো ফলের দামগুলো এমন পর্যায়ে চলে গেছে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। তো এখানে যেগুলো আছে আমরা ইম্পোর্টেড যেই ফলগুলো আছে আমরা চেষ্টা করছি আমাদের যথাসাধ্য অনুযায়ী সতর্ক থাকার জন্য।
যে অধিকার পাই না তো বক্তা হিসাবে কোনো অধিকার পাই না, পাই না, আমাকে মন মতো পাই না। দ্রব্যমূল্য দাম, দাম কি বলবো, দাম তো বাড়তিই নেই, এই সব দামই বাড়তি, কমতি নাই।
না, ভোক্তারা তো অধিকার পাচ্ছে না, কারণ এরা মিডলম্যানেরা বেশি রেট নিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের দেশে যেটা মিডলম্যান যেটা আছে তারা বেশি দাম নিচ্ছে সব কিছুতে, প্রডিউসার যারা তারা দাম পাচ্ছে না, সেজন্য ভোক্তারা বরাবরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর ভোক্তারা আরেকটু যদি সচেতন হয়, মানে রেট সম্পর্কে, দেখা যাচ্ছে এই দোকানে একটা রেট, পাশের দোকানে আরেক রেট, এর পরের দোকানে আরেক রেট, এক্ষেত্রে ভোক্তারা আরও একটু বেশি সচেতন হওয়া উচিত। ওনাদের অধিকার সম্পর্কে আমরা সচেতন না।